আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ সম্পর্কে, চাস্তের নামাজের সময়সূচি সম্পর্কে এবং এশরাক নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজ প্রথমে আলোচনা করব নামাজের নিষিদ্ধ নামাজের সময়সূচি, কখন কখন নামাজ পড়া যাবে না সে সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে হলো সূর্যোদয়, অর্থাৎ সকালবেলাতে সকালবেলাতে আপনি কখন নামাজ পড়তে পারবেন সেটা হলো যে ছয়টা সাতাশ থেকে নিয়ে ছয়টা বিয়াল্লিশ পর্যন্ত, এর মাঝখানে যে দশ বারো মিনিট যে একটা সময় থাকে, পনেরো মিনিট যে সময়টা থাকে, এই সময়টার মধ্যে আপনি কিন্তু কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। এর মধ্যে নামাজ পড়লে নামাজ হারাম হয়ে যাবে, নামাজ মাকরু হয়ে যাবে। এরপর আসেন দুপুরবেলাতে। দুপুরবেলাতে এগারোটা চুয়াল্লিশ থেকে নিয়ে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত, এর মাঝখানে যেই তিনটা মিনিট সময় থাকবে, এই তিনটা মিনিটের মধ্যে কোনো প্রকার নামাজ বা পাঁচ মিনিট যা সময়টা থাকে এর মধ্যে আপনার কোনো প্রকার নামাজ কিন্তু আপনারা পড়তে পারবেন না। এরপরে সন্ধ্যাবেলায় সূর্যাস্ত যখন যাবে তখন হলো পাঁচটা এগারো থেকে নিয়ে পাঁচটা চোদ্দোর সময়ের মধ্যে দুই তিন মিনিটের মধ্যে আপনার নামাজ পড়তে পারবেন না। এরপর আমরা আলোচনা করব হলো ফজরের নামাজের শেষ ওয়াক্ত কখন শেষ হয়, সেটা হলো যে পাঁচটা দুই মিনিটে। এবং ইশরাক এবং চাস্তের নামাজের ওই একই হুকুম হবে ছয়টা তেতাল্লিশ থেকে নিয়ে এক এগারোটা তেতাল্লিশ পর্যন্ত। এর মধ্যে আপনারা পড়তে পারবেন সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা তেতাল্লিশ পর্যন্ত। এর মাঝখানে আপনারা কিন্তু নামাজ পড়তে পারবেন, ইশরাকের নামাজও পড়তে পারবেন এবং চাস্তের নামাজও পড়তে পারবেন ছয়টা তেতাল্লিশ থেকে নিয়ে এগারোটা তেতাল্লিশ পর্যন্ত। এর মাঝখানে যে সময়টা থাকবে এর মধ্যে আপনারা নামাজটা পড়তে পারবেন। আর শুরুতে তাহাজ্জুদের নামাজের শেষ সময় হলো চারটা দুই মিনিটে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা এই সূত্রটা কিন্তু আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে, তো কোনো সন্দেহ করার বা অবকাশ আমাদের মানে আপনার নাই, চোখ বন্ধ করে আপনারা বিশ্বাস করতে পারেন। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন।